বিদেশ থেকে আয়ে, আওয়ার পরে তো গাড়ির থেকে নামার পরে পাঁচটা বাক্স লয়, লওয়ার পরে ঘরে ঢুকে মা ব্যাগের দিকে তাকায় না, চেহারাটার দিকে তাকায়, গো ফুত, শরীরটাকে শুকাই দিছে ফুত, সাইল্লা খায়ালো, এরপরে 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 কথা কইস। সন্তানটা দিয়ে এইভাবে সুন্দর করে ব্যাগ টেক, আর ওই যে বিয়া শাদি করছে বউ খান তো চেহারা ফেলছা না, সব ব্যাগটার ফেল, কয়টা ব্যাগ আনছে গইন্যা রাখতেছে, গইন্যা গইন্যা। আর বুড়া যদি জিজ্ঞেস করে বুড়া বাপের লাগে কি আনছে, আব্বা লাগে একটা পাঞ্জাবির ফিস আনছি, আর একটা রুমাল আনছি, লাল রুমাল দি, আর একটা সেন্ট আনছে। শেষ। বাপে কো আলহামদুলিল্লাহ। আর মার লাগে কি আনছে? একটা নামাজের মুসল্লা আনছি। আম্মা কো আলহামদুলিল্লাহ। হ্যাঁ রে জিন্দিগি। আর বউ লাগে একটা ছোট ব্যাগ আনছে, মা কইতাছে ও ফুত হইছে, এটা বড়টা কিতা? কাম্মা এটা তো কম্বল। আচ্ছা ঠিক আছে, এটা গরম নিয়ে উপরে সানসেটের উপরে রাখো। আর আরেকটা আছে, কয় ইটা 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 যেটা এটা বউ রইলে তুমি পরে খুললো, অনেকে খাইয়ালো। মা কিন্তু বুকটা চাপা দিয়ে কথাটা কইছে, বুঝছেন না ব্যাপারটা? বুকটা চাপা দিয়ে কইছে, আরে পুত, আমি তো বুড়া কালে কি স্বর্ণ ফরম রে, স্বর্ণ বেচে যে তোর বিদেশ সরাইছি, এখন তো আমার স্বর্ণের পরার বয়স নাই, তুই কি ভাবতেছ যে এই স্বর্ণ দেখলেই বুঝি আমি লইয়া যাবো গা? আরে না রে ভূত, তুই যদি আমার দেখাইতি বরং আমি তোর বর গলায় পরাই দিতাম আর বইলা দিতাম, গো গো আমার পোলা অনেক কষ্ট করে স্বর্ণটি আনছে, একটু সাবধানে রাখো, আমি রাতের বেলা না ঘুমাইয়া তোর স্বর্ণটি পাহারা দিতাম।
নারায়ে তাকবীর,
আল্লাহ
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আলহামদুলিল্লাহ। কোন আমার কথা কি আপনারা রাগ করতেছেন? এই কথাগুলোর সাথে বাস্তবতা আছে না নাই? আমি যদি এই মুহূর্তে যদি আমার ভাই, এই যে মনির ভাই, দেলোয়ার ভাই দুইজনকে নিয়ে যদি এলাকায় ঘুরি, দেখবেন শতকরা 70% মুরব্বী বেড়ায় আর বেড়ি আমরা কাছে বিচার দিব, কইব যে হুজুর যেই শখ কইরা পড়ালেখা করাইছিলাম আর যেই আশা আকাঙ্ক্ষা কইরা বিয়া শাদী করাইছিলাম, মনে মনে ভাবছিলাম ফুতের বউ আয়া বুঝি আমরা উজুর ফানি বানাই দিব, ও মা গো উজুর ফানি খাবারের ফানি দেয় না, এমন সংসার সমাজে আছে না নাই? শান্তি পাইতেন না। একটা কথা মনে রাখবেন, বাপের ঈদের দিন কাপড় কিনতে যায় মন নাই, আর নিজের লাগে কাপড় চোপড় বয়াইতে লাগে জিফুতের লাগে ইচ্ছা মতো কিনছে। আমি আপনার বিরোধিতা করতেছি না, আমি কইতেছি যে বাপ তার কাপড় কিনতে তোমার মনে নাই, একদিন তোমার পোলা যখন বড় হইব হেও তোমার কইব, কই গো আম্মা তোমার লাগে কাপড় কিনতে মনে নাই।